হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আবারও নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। দেখো, এগুলো চেনো? এগুলো কিসের বিচি? সিম আছে না, সিম, সিম যে খায়, এই সিমের বিচি। দেখো, এগুলো শুকিয়ে নিয়েছি একদম। এগুলো এখন ভিজিয়ে রাখবো, 8-9 ঘন্টা আমি জলে ভিজিয়ে রাখবো। তারপরে তোমাদের আমি দেখাবো। তোমরা সঙ্গে থাকবে, পুরো ভিডিওটাই দেখবে। দেখো, এগুলো জলের মধ্যে ভিজিয়ে রাখলাম। 8-9 ঘন্টা পরে আমি এটা আবার দেখবে, 8-9 ঘন্টা পরে কী রকম হয় তোমাদের দেখাবো, তোমরা সঙ্গে থাকবে। হ্যালো বন্ধুরা, দেখো আমার 9 ঘন্টা হয়ে গেছে, এগুলো দেখো ভিজে গেছে। এখন আমি দেখো এগুলো কিভাবে এইভাবে ছুলে নিতে হবে। দেখো এইভাবে ছুলবো, একদম ফুলে গেছে এগুলো, এইভাবে ছুলে নিব। এগুলো দিয়ে ডাল রান্না করলে না, ডালটা রান্না করলে ভীষণ টেস্ট, কি আর বলবো, তোমরা না খেলে বুঝতে পারবে না। একবার এইভাবে বানিয়ে খেয়েও দেখবে যে এরকম সিমের বিচিটার এত টেস্ট। দেখো, দেখো সিমের বীজগুলো আমি ছুলে নিয়েছি। দেখো এগুলো নিয়েছি, এখন এগুলো আমি জলে সেদ্ধ করে নিব। দেখো এখানে জল বসিয়েছি, এগুলো জলে সেদ্ধ করে নিব। লবণটা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। লবণটা দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। হলুদ গুঁড়ো দিয়ে দেই। দেখো এরকম হয়েছে। এটা এখন আমি একটু কাঁচা লঙ্কা দেব, কাঁচা লঙ্কা কয়েকটা দিয়ে দিলাম, ফেটিয়ে দিয়ে দিলাম। নিলাম। এটা কিন্তু আমি গোটা দেইনি, এটা এমনি, এগুলো এমনি বুটের ডালের মতো খেতে ভালো লাগবে। দেখো এগুলো। কড়াতে তেল দিয়েছি, দুটো শুকনা লঙ্কা দিলাম, দুটো তেজপাতা দিলাম, দিব কিন্তু ফোড়নে। দেখো, রান্নাটা কিন্তু আমি একদম নিরামিষ রান্না করতেছি। এখানে আদা আর জিরে বাটাটা দিয়ে দিলাম। দেখো, আমার এটা একটু ভাজা ভাজা হয়েছে। এখন আমি ডালটা দিয়ে দিব। আমি দিয়ে দিলাম। এই ডালটা তোমরা রুটি দিয়ে, ভাত দিয়ে খাও, অসাধারণ লাগবে। দেখবে, আঙ্গুল চাটবে, আর সিমুরের বীজ কোথায় আছে লক্ষ্য করবে, যে এইভাবে রান্না করতে বলবে। আত্মীয় স্বজনকে নিমন্ত্রণ করে এগুলো রান্না করে দিবে, দেখবে মনে থাকবে। যতদিন বেঁচে থাকবে না, ততদিন মনে রাখতেই হবে এটা। সামান্য একটু চিনি দিয়ে দিলাম। দেখো কত সুন্দর হয়েছে। এখানে আমি একটু ঘি দিয়ে দিব। দেখো, ঘি দিলে তো আরও কথাই নেই, নিরামিষ রান্না তো ঘিটা লাগবেই। হয়ে গেছে, এটা এখন আমি নামিয়ে নিব। হ্যালো বন্ধুরা, দেখো এইভাবে আমি সিমের বীজ দিয়ে ডাল রান্না করেছি। তোমরা সিম তো চেনো তো বন্ধু? যদি না চেনো তাহলে আমাকে কমেন্ট করবে, বলে দিব। এরকম সিমের বীজ দিয়ে তোমরা ডাল রান্না করে খাবে, অসাধারণ লাগবে, যা তোমরা এই কোনোদিনও খাওনি। দেখো কত সুন্দর হয়েছে, আজকে রুটি দিয়ে খাবে। এই জন্য আমি একটু ঘন করে ডালটা রান্না করেছি, ঝোল কম দিয়েছি, কম রেখেছি। দেখো একটু অসাধারণ, তোমরা একবার খেয়ে দেখো, দেখো তোমরা এগুলোর খোঁজ করবে, সিমের বীজের খোঁজ করবে, অসাধারণ। দেখো কত সুন্দর হয়েছে। এগুলো মনে হয় কোনোদিনও তোমরা খাওনি। এই ডালটা যদি আমার ভালো হয়ে থাকে সিমের বীজে, তাহলে তোমরা আমাকে like, comment, share করো, সাবস্ক্রাইব করবে, অনেক অনেক শেয়ার করে দিবে, বন্ধু বান্ধবীদের মাঝেই শেয়ার করে দিবে, যাতে আমি তোমাদের সামনে নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে পারি। একটু আমি খেয়ে দেখি কী রকম হয়েছে।
বলবো, অসাধারণ, ফাটাফাটি। তোমরা আমাকে আগামীতে আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। বাই বন্ধু।